সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে একটা জৈনিক একজন ব্যক্তি ছিল। ওই ব্যক্তিটার ঘরের কাছে একটা গাছ ছিল। ওই গাছের মধ্যে একটা পাখি বাসা বেঁধেছে। ওই পাখিটা প্রতিদিন ডিম পারে, কিন্তু আমার ভাইরা, ওই যে ব্যক্তিটা যার বাড়ির কাছে পাখির বাসা, ওই ব্যক্তিটা প্রত্যেক দিন গাছের মধ্যে উঠে ওই পাখিটার ডিমগুলো এনে এনে খেয়ে ফেলে। পড়েন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, ওই পাখিটা কি করে? পাখিটা ডিম পারে, কিন্তু ওই ব্যক্তিটা প্রতিদিন তার ডিম এনে খেয়ে নেয়। তখন ওই পাখিটা আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামের দরবারে চলে গেলেন। গিয়ে বলতেছে, হুজুর, আমার বাসার মধ্যে আমি প্রত্যেক দিন ডিম পারি, কিন্তু আমার ডিমগুলো আমার বাসার পাশে যে ঘরটা রয়েছে ওই ঘরের একজন ব্যক্তি, সে প্রত্যেক দিন আমার ডিমগুলো নিয়ে খেয়ে ফেলে। হুজুর, আপনার কাছে আমি বিচার চাই, আমার ডিমগুলো কেন খায়? সে যেন আর আমার ডিমগুলো না খায়, আপনি আমার বিচার করে দিবেন। পড়েন সুবহানাল্লাহ। আমার ভাইয়া, তখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তিকে ডেকে আনলেন। এনে বলতেছে, তুমি তার ডিম কেন খাও? তোমাকে বাধা প্রদান করা হলো, তুমি আর এই পাখির বাসা থেকে একটা ডিমও খাইতে পারবা না। তখন ওই ব্যক্তিটিকা আল্লাহর নবীর কথা মেনে সে বাড়িতে চলে আসলো। কিন্তু আমার ভাইয়েরা, ওই ব্যক্তিটা বাড়িতে চলে আসার পরে আবার কয়েকদিন পরে সে আবার গাছের মধ্যে উঠে, গাছের মধ্যে উঠে ওই পাখিটার বাসার মধ্যে যে ডিম থাকে ওই ডিমগুলো আবার খেয়ে ফেলে। এবার আমার ভাইয়েরা, ওই পাখিটা আবার আল্লাহর নবীর দরবারে গেলেন। গিয়ে সুলাইমান আলাইহিস সালামকে বলতেছে, হুজুর, ওই জৈনিক ব্যক্তি সে তো আবার আমার পাখির আমার বাসার ডিম খেয়েছে। তখন আমার ভাইয়েরা, আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন জিন পাঠাইলেন যে যাও, এই ব্যক্তিটা যখন গাছের মধ্যে উঠবে ডিম আনার জন্য, যখন গাছের মধ্যে উঠবে ডিম আনার জন্য, তাকে ধাক্কা দিয়ে তুমি ফেলে দিবে, যেন সে ধাক্কার কারণে পরে গিয়ে তার পাগুলো ভেঙে যায়, যেন সে আতুর হয়ে যায়, সে যেন আর গাছের মধ্যে উঠতে না পারে। উচ্চ আওয়াজ দিয়ে পড়েন আল্লাহু আকবার। সবাই আমার কথা বোঝেন তো ইনশাআল্লাহ? তো সুলাইমান আলাইহিস সালাম জিনকে পাঠাইছে যে ওই ব্যক্তি যখন গাছের মধ্যে উঠবো তাকে ধাক্কা দিয়ে ফালাই দিবা, যেন সে আর গাছে উঠতে না পারে। আমার বন্ধুগণ, আল্লাহর নবীর কথা মতো জিন চলে আসলো ওই ব্যক্তিকে ফালানোর জন্য। কিন্তু ওই ব্যক্তিটা যখন গাছে আবার উঠা শুরু করলো, গাছে যখন উঠা শুরু করলো, এমন সময় একজন ভিক্ষু ভিক্ষুক এসে বলতেছে, ভাই আল্লাহর রাস্তা আমাকে দান করুন, আল্লাহর রাস্তা আমাকে দান করো, সাহায্য করো। তখন ওই ব্যক্তিটা ওই ভিক্ষুককে সে খাবার দিল, খাবার খাওয়ার জন্য। ওই ব্যক্তিকে খাবার খাইয়ে ওই জৈনিক ব্যক্তি আবার গাছের মধ্যে উঠে যায়। গাছের মধ্যে উঠে গাছ থেকে ডিম এনে আবার সে খেয়ে ফেলেছে। বলেন সুবহানাল্লাহ। এবার পাখি আবার গেল, গিয়ে বলতেছে, হুজুর আপনি তো আমার বিচার করতেছেন না, ওই ব্যক্তি তো আবার আমার কাছে ডিম খাইছে, আমার বাসা থেকে ডিম নিয়ে খাইছে, আপনি তো আমার বিচার করতেছেন না। তখন আল্লাহর নবী ওই জিনকে ডাইকে আনলো, আয়না বলতেছে, কি সমস্যা? তোমাকে তো আমি কাজ দিয়েছিলাম ওই ব্যক্তিকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার জন্য, যেন সে আর গাছে উঠতে না পারে, কিন্তু পাখির বাসার আবার ডিম দিতা খেয়েছে, কারণ কি? তখন ওই জিন বলতেছে, হুজুর আমি তো গিয়েছিলাম কাজ করার জন্য, কিন্তু আমি যখন তাকে ফালাইতে যাব এমন সময় দুজন ফেরেশতা এসে আমাকে অনেক দূরে সরিয়ে দিয়েছিল। পড়েন সুবহানাল্লাহ। ফেরেশতা এসে কাকে সরাইছে? জিনকে অনেক দূরে সরাই দিয়েছে। এবার আল্লাহর নবীর হযরত সুলাইমান আলাইহিস সালাম জিজ্ঞেস করতেছে, কারণ কি, কেন ফেরেশতা আসলো, কেন তোমাকে দূরে দিল? তখন ওই জিন বলতেছে, হুজুর আমি যখন তাকে ফালানোর জন্য গেলাম, দেখতে পেলাম সে যখন গাছে ওঠা শুরু করলো, একজন ভিক্ষুক এসে তার কাছে সাহায্য চেয়েছে, সে তখন তাকে এক থলি খাবার দান করেছিল। তখন আল্লাহর নবীর হযরত সুলাইমান আলাইহিস সালাম বলতেছে, তার এই দান তাকে বালা মুসিবত থেকে উদ্ধার করেছে। কারণ যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করবে, আল্লাহকে খুশি করার জন্য দান করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বালা মুসিবতগুলো দূর করে দিবে। পড়েন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি আতুর হয়ে যাইত, যদি তাকে গাছ থেকে ফালাইতো আতুর হয়ে যাইত। কিন্তু আমার ভাইরা দেখেন, উঠার আগে আল্লাহর রাস্তায় দান করেছে বিদায় আল্লাহ স্বয়ং ফেরেশতা পাঠাই দিছে, দানশীল ব্যক্তি সে বিপদ আপদ থেকে আমি আল্লাহ পাক তাকে বাঁচায় রাখবো। ও ফেরেশতা যাও, তাকে বিপদ থেকে উদ্ধার করে আসো। পড়েন সুবহানাল্লাহ।